আগে এই ভিডিওটা দেখেন।
পানি ও পেট্রোল দিয়ে গ্যাসের চুলা তৈরি করতে কি কি লাগে, কত টাকা খরচ হয়, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে।
এখন যে ভিডিওটা দেখছেন এটা অকটেন দিয়ে আর পানি দিয়ে গ্যাসের চুলা তৈরি করে। তো আমরাও ভিডিও দেখা দেখা সবকিছু কিনে আনছি। তো আজকে আমরা করে দিয়ে আসলে কি সত্যি কি গ্যাসের চুলা তৈরি করানো যায় কিনা। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখেন কিভাবে তৈরি করি।
প্রথমে বোতলের ডাকনাগুলো ফুটা করে নিমু একবারে ফাইভের মাপ মতো, যাতে এই বোতল থেকে ওই বোতলে হাওয়া যাইতে পারে সেই ব্যবস্থা করতেছি। আর তাতাল দিয়ে ফুটা করতেছি যাতে ফুটাগুলো বড় না হয়, পাইপের গোড়া দিয়ে যাতে হাওয়া না বাইর হয়। মোটরের তো যে পাইপটা আসছে এটা অকটেনের বোতলের ভিতরে ঢুকাই দিছি। এরপর অকটেনের বোতলের থেকে আরেকটা পাইপ বাইর করে পানির বোতলের ভিতরে ঢুকাইছি। এমনভাবে ঢুকাইছি যাতে হাওয়া কোনো দিক দিয়ে না বাইর হয়, একবারে শুধু বোতলের থেকে বোতলে যায়। তো আরও একটা পাইপ লাগাইতে হবো, এই পাইপটা পানির বোতলের থেকে বাইর কইরা যেটা দিয়ে আগুন জ্বলবো এটা দিয়ে বাইর হইবো। এই যে এখন এটা লাগাইছি। তো এখন এই যে ভালো করে গাম লাগাই দিতে হবো যাতে কোনো দিক দিয়ে হাওয়া না বাইর হয়, শুধু পাইপ টু পাইপ বাইর হয়, তাহলে আগুনটা জ্বলবে আশা করি ভিডিও অনুযায়ী। তো এখন জ্বলে কিনা দেখেন আপনারাই।
ভিডিও অনুযায়ী আমরা সবকিছু কমপ্লিট করলাম। এই যে পাম্পের এটা দিলাম অকটেনের ভিতরে, আবার অকটেনের তে আবার আরেকটা পাইপ করে এই যে পানির ভিতরে দিলাম, আবার আরেকটা পাইপ বাইর করলাম এই যে এদিক দিয়ে আগুন জ্বলার কথা, দেখি আগুন জ্বলে কিনা। এখন আমরা মোটরের লাইন দেবো। মোটরের এই যে এটা হলো হাওয়ার, হাওয়ার এদিক দিয়ে হাওয়া টাইন না এই যে অকটেনের ভিতরে ঢুকাইবো, অকটেনের আবার বাইর করে আবার পানির ভিতরে দিব, পানিতে আবার এই জায়গায় বাইর দিব, দেখি আসলে হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পাম্প চলতেছে, ওয়াও, এই হইতাছে হইতাছে, এই যে আগুন জ্বলতেছে, আগুনের কি প্রেসার, পুরো একবারে পুরো তছনছ আগুন।
আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে পরবর্তী ভিডিওতে চুলা বানায় দেখাবো। তো এরকম ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম।